ডিম তো অনেকভাবেই খেয়েছো, কিন্তু এইভাবে একবার খেয়ে দেখতে পারো। অন্য রূপে অন্য স্বাদের ডিমের এই রেসিপিটি খুবই সুস্বাদু হয়, ভাত রুটি সবেতেই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ, আর এখানে ডিম নিয়ে নিয়েছি। টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো কী করব। হ্যাঁ, একটা অসাধারণ স্বাদের ডিমের রেসিপি করব। তোমরা না দেখলে বুঝতেই পারবে না এটা ডিম না পনির। তার জন্য আমি সবার প্রথমে দেখতেই পাচ্ছ ডিমগুলোকে আমি ভেঙে নিচ্ছি। আমি এখানে চারটে ডিম নিয়েছি আমাদের পরিমাণ মতন, তোমরা তোমাদের পরিমাণ মতন নিয়ে নেবে। ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে কন্টিনিউ করো বন্ধুরা। এবার এই ডিমগুলোকে আমি ভেঙে নেব ভালো করে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি চিনি, দিয়ে দেবো সামান্য একটু চিনি দেবো, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো হাফ চামচের মতো। দেখো সম্পূর্ণটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, প্রায় তিন থেকে চার মিনিট টাইম এইভাবে গুলে নিয়েছি। আর এই চামচের সাহায্যে আমি যে কর্নফ্লাওয়ারটা দিয়েছিলাম দুই একটা গুটি গুটি ছিল, তাই চামচের সাহায্যে এইভাবে আমি করে নিয়েছি। এখনও পর্যন্ত যারা ভিডিওটি লাইক করনি, চট করে একটা লাইক করে দিও। দেখো ভালো করে ফেটানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এটা এক সাইডে রেখে দিলাম। দিয়ে দেখো একটা টিফিন কৌটো নিয়ে নিয়েছি। টিফিন কৌটোর মধ্যে একটুখানি সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটা দিয়ে আমি টিফিন কৌটোটা চারিদিকে এইভাবে দেখো লাগিয়ে নিলাম। এবারে যে ডিমটা ছিল সেটা আমি এর মধ্যে ঢেলে দিলাম।
এবারে এটা আমি ঢাকনা দিয়ে দিলাম। এদিকে দেখো একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে জল দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। আমার কাছে এই মুহূর্তে হট স্ট্যান্ডটা খুঁজে পাচ্ছি না বন্ধুরা, কি বলবো। এবার আমি সেই জন্য একটা টিফিন কৌটো ঢাকনা দিয়ে দিলাম। তোমাদের কাছে হট স্ট্যান্ড থাকে তো হট স্ট্যান্ডটা দিয়ে দেবে। দিয়ে এবারে আমি এই টিফিন কৌটোটা ঢাকনির উপর এই টিফিন কৌটোটা বসিয়ে দিলাম। দেখো আমি ভালো করে কিন্তু আটকে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দিলাম। দিয়ে আমি পাঁচ মিনিট মিডিয়ামে এটাকে হতে দেব, ঠিক পাঁচ মিনিট ঘড়ি দেখে। দেখো পাঁচ মিনিট আমি ফুটিয়ে তারপরে আরও প্রায় দশ মিনিট আমি এইভাবে ঢাকা অবস্থায় রেখে দিয়েছিলাম। এবার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। একটু গরম আছে, নামিয়ে নেব। এই থালাটার মধ্যে আমি নামিয়ে নিয়েছি। এবারে হয়েছে কি না দেখব, সেই জন্য আমি এইভাবে একটুখানি, না এটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চারপাশে এইভাবে বাবা করে নিলাম। এবার আমি এগুলোকে পিস পিস করে নেব। একটু কাত হয়ে গেছিলো বলে টিফিন কৌটোটা বন্ধুরা দেখো এদিকটা একটু উঁচু হয়ে গেছে আর ওদিকটা একটু নিচু হয়ে গেছে। তো যার যার পছন্দ অনুযায়ী পিস করে নেবে। আমি আমার পছন্দ অনুযায়ী পিস করে নিলাম। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো লাইক করনি, চট করে একটা লাইক করে দিও। এবার আস্তে আস্তে এটা সাবধানে এটা তুলতে হবে। দেখো আমি এইভাবে ঠিক তুলে নেব, সম্পূর্ণটা তুলে নিয়ে তারপর তোমাদের সামনে আসছি। এদিকে দেখো একটা কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। তোমরা এখানে সর্ষের তেলেও করতে পারো। এবারে দেখো আমি এখানে ডিমগুলো সব কেটে এইভাবে নিয়ে নিয়েছি। আর এটা রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি দেখো ক্যাপসিকাম কুচি নিয়েছি, রসুন কুচি, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ঠিক এইভাবে কেটে নিয়েছি আর কাঁচা পাকা লঙ্কা নিয়েছি। তোমাদের সাথে কথা বলতে বলতে লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম রসুন।
লঙ্কার রসুনটা একটু ভাজা হয়ে গেলে, সামান্য একটুখানি ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটুখানি ভেজে নেব। পেঁয়াজটা একটু জন্য আমি দিয়ে দিচ্ছি নুন, তাহলে একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। নুনটা কিন্তু মাথায় রেখে দিতে হবে, কেননা এটা সস দিয়ে করব, বলতে পারো এগ চিলি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকামগুলো। ক্যাপসিকাম দিয়ে আমি আর বেশিক্ষণ ভাজবো না। এবার দিয়ে দিচ্ছি আদার রস, আদা পেস্ট না, আদার রস দিয়ে দিলাম। আদা পেস্টটা ছিল ওখান থেকে রসটা বের করে আমি দিয়ে দিলাম। আর এখানে দেখো কি কি নিয়েছি, নিয়ে নিয়েছি soya sauce, chilli sauce, chilli sauce আর টমেটো সস। এবার আদাটা একটুখানি ভাজা হয়ে আসলে পেঁয়াজের সাথে এবার সমস্ত সসগুলো আমি দিয়ে দেব। এখানে দিয়ে দিচ্ছি চিলি সস, দিয়ে দিচ্ছি সয়া সস। চিলি সস দু চামচ দিয়েছি, সয়া সস এক চামচ দিয়েছি, আর টমেটো সস দিয়েছি তিন চামচ। চার চামচ দিলেও হয়, তবে তিন চামচ আমি দিয়ে দিলাম। দিয়ে একটুখানি কষিয়ে নেব। নুনটা কিন্তু মাথায় রেখে দিতে হবে, সেই অনুপাতে কিন্তু আমি নুন দিয়েছি। সসের তরকারিতে নুন কম লাগে। ওদিকে আমি ডিমটা যে ভাপিয়ে নিয়েছি সেখানেও নুন দেওয়া রয়েছে। আমি একটুখানি করে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। সমস্তটা আমার কষানো হয়ে গেছে। এবারে সসের বাটিগুলো ধুয়ে আমি এক জায়গায় জল রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এখানে আমি আরেকটুখানি জল দেব।
দিয়ে আমি এগুলো সব দিয়ে দেব। একে একে আমি সব ডিমের টুকরোগুলো দিয়ে দিলাম। এই রেসিপিটি ভাত, রুটি সবেতেই খুব ভালো লাগে খেতে। পরোটা বলো, তারপর ফ্রাইড রাইস সেও খুব ভালো লাগে, পোলাও, ফ্রাইড রাইস যাতেই বলো না কেন। এবার আমি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আমি ঢাকা দিয়ে প্রায় তিন মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কি দারুণ দেখতে হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা কুচি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তাহলে আমার এই এগ চিলি রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে চলে আসবো বন্ধুরা।